দির বাবার জন্ম হয়নি মদির দাদুর জন্ম হয়নি তার আগে থেকে আপনার আমার পূর্বপুরুষ যে সম্পত্তিটা উৎসর্গ করে গিয়েছে মোদী তার সংখ্যার জড়ে সেটা কেড়ে নিতে চাইছে এই সম্পত্তি কাটতে দেওয়া যাবে না প্রয়োজনের জীবনে রক্ত দিয়ে দেবো চেড়ে যাবো গণতান্ত্রিক আমরা লড়াই আইনি লড়াই করব এই সম্পত্তি হাত হতে দেব না যেখানে আমার বাপ শুয়ে আছে আমার দাদু শুয়ে আছে আমার প্র দাদু শুয়ে আছে সেই কবরের উপরে এদের আমার পড়ার জায়গা ওদের মোদের বাগিচা না আমরা কোন মতেই করতে দেব না আর আমি আন্দোলন করব আমাদেরকে যারা বিলি যাওয়ার বিধান দেবে সামনে 2026 সাল আসছে তাদের আমরা বুঝিয়ে দেব এই মন্দির বন্ধকেও আমরা দিল দিতে পাঠিয়ে দেব বিজেপি কে প্রশ্ন করতে হবে অমিত শাহকে প্রশ্ন করতে হবে নরেন্দ্র দামোদর দাস মোদীকে প্রশ্ন করতে হবে সর্বোপরি যখন শুভেন্দু অধিকারী ডাইলগ দেবে কোন জায়গায় দাঁড়িয়ে কাশ্মীরের ছাব্বিশটা হিন্দু ভাইয়ের কথা বলবে সর্বপ্রথম সুন্দর অধিকারীকে প্রশ্ন করতে হবে যে আজকে মাস পার হয়ে গেল সেই সমস্ত ডাক্তার গুলো যাদের সহযোগিতাতে বড় অস্ত্র নিয়ে এসে আমার হিন্দু ভাইকে খুন করলো তার ডাক্তারকে ধরেছ জমা দাও তারপরে তুমি অন্য কোনো কথা বলবে আর দু মাস হয়ে গেল এখনো পর্যন্ত যারা আসলো এসে আমাদের এখানে খুন করে চলে গেল কোথায় গেল তাদেরকে কোনো খুঁজে বার করা হচ্ছে না তার জবাব আগে দাও তারপরে তুমি অন্য কথা বলবে আসলো এখানে গুলি করলো আবার লুক পাওয়ালো এই মামার বাড়ির আবদার নাকি শোনেন ভারতবর্ষ নয় সারা পৃথিবীতে যেখানে সব বেশি সেনা আছে সেই জায়গাটার নাম কি জানেন কাশ্মীর প্রায় বারো লক্ষ সামরিক বাহিনী আধা সামরিক বাহিনী আছে সেখানে কোন অফিস কোন লেভেলের গোয়েন্দা বাহিনী নাই কাশ্মীর পুলিশের গোয়েন্দা বিভাগ আছে এর আছে রয়্যাল লোক আছে আরো যে ধরনের যত ধরনের গোয়েন্দা বিভাগ আছে সবার আছে তাও কেন খুঁজে পারল না তাহলে কৃষি নিশ্চিতভাবে ডাল মেকুচ কালা হয় সে ডালের মধ্যে যে কালাটা আছে সেটা ভরণ করার দায়িত্ব কার ভারত সরকারের তো ভারত সরকার কেন এখন বার করতে পারছে না দু মাস হয়ে গেল এর জবাবটা কিন্তু আপনাকে আমাকে কার কাছ থেকে নিতে হবে এখানে তো আর কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে দিলীপ ঘোষকে ও কখন কোন ডালে আছে উনি নিজেই জানেন হয়তো শুনছে আগামী দিনে নিজের একটা দল করবে দলটাও কে করাবে নিশ্চিতভাবে বুঝতে পারছে রেঘাট রোঘাট পরে কোন ঘাটের নাম আসে সেই দল সেই দলই দল করাবে যাক আমি সে প্রসঙ্গে যাচ্ছি না দল হবে না ওদের ব্যাপার তা বলার বক্তব্য আজকের পর থেকে যদি শুভেন্দু বাবু এই মেদিনীপুরের জমিনে আমার হিন্দু ছাব্বিশটা ভাইয়ের লাশ নিয়ে নোংরা রাজনীতি করে ওখানে আমরা তাকে প্রশ্ন করবো শ্রদ্ধার সাথে সম্মানের সাথে যে দুমাস হয়ে গেল এখন পর্যন্ত কটা গাদ্দারকে খুঁজে বার করেছেন আর যারা এসে খুন করে চলে গেল তারা এখন কোথায় পাকিস্তান আফগানিস্তান বাংলাদেশ এখন ভক্তদের নতুন দাদু বাবা তৈরি হয়েছে কে ডোনাল্ড ট্রাম্প সেই ট্রাম্পের কোলে ওটা যদি বসে থাকে কেন খুঁজে বার করা না তা যেখানে পৃথিবীর যে কোনো প্রান্তি থাকুক না কেন তাদেরকে খুঁজে বার করে নিয়ে এসে ফাস্টাগ কোর্টের মাধ্যমে ছমাসের মাসের মধ্যে সাজা ঘোষণা করতে হবে সাজাটা ওই যাব্য জীবন তাব্য জীবন নয় ও যাব্য জীবন দিলে আমাদের ডাল ভাত খাবে আমাদের অন্ন ধ্বংস করবে ওকে ফাঁসিতে চড়িয়ে দাও আমরা সকলে মিলে ভারত লাইভ ফাঁসি দাও সকলে আমরা দেখব তাই তো নাকি ভাই আচ্ছা আমাদের ছাব্বিশটা হিন্দু ভাইকে যারা খুন খুন করেছে তাদের জন্য আমাদের কোনো সিম্পাতি আছে যারা খুন করেছে সেই মানবতা বিরোধী সেই সমস্ত নরকদেরকে যদি ফাঁসি ফাঁসিতে টাঙাই কারো অসুবিধা হবে আমরা কজন চাই তাদেরকে ফাঁসিতে ঠাঙাক ছ মাসের মধ্যে কারা কারা চাই আমরা চাই তো নাকি যে আমাদের নাগরিক ভাইকে যারা খুন করেছে ধরে নিয়েছে আসে ছ মাসের মধ্যে ফাঁসিতে টাঙাক কিন্তু টাঙাওয়ার দায়িত্ব কথা এরা বলছে না কেন এরা সব বলছে কেন বলছে না এখানে তো খেলা আছে এই খেলা এই খেলাটা ধরতে গেলেই আমাদের এই খেলাটা আমাদেরকে ধরতে হবে ভাই আমি আসা যাক এবার আমি একটা লাস্ট পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে ওয়াকআপ সংশোধনী আইন কেন আমরা করতে বলছি এটা শুনতে চান আপনারা না শেষ করে দেবো কারা শুনতে চান একটু হাতটা তুলুন তো একটু শুন মায়েরা শুনতে চান তো নাকি প্রথমেই বলি এটা হিন্দু মুসলমানের লড়াই নয় অ্যাকচুয়ালি এটা হিন্দু মুসলমানের লড়াই টান করে দিতে চাইছে এটা হিন্দু মুসলমানের লড়াই নয় লড়াইটা হচ্ছে সংবিধানের একাধিক ধারার ওপরে আঘাত দিয়েছে একটা নির্দিষ্ট ধর্মকে টার্গেট করে শুধু সেই ধর্মকে টার্গেট নয় সংবিধানকে টার্গেট করছে আমাদের লক্ষ্য সংবিধানের কে বাঁচানো নির্দিষ্ট ধর্মের মানুষকেও বাঁচানো সুতরাং এটা আমাদের মধ্যে যদি কেউ ঢুকিয়ে দিতে চায় এটা মুসলমানদের ব্যাপার মুসলমানরাই বুঝে নেবে এই ফাঁদে পা দেবেন না নিশ্চিতভাবে জানবেন ওর সাথে হয় শুভেন্দু অধিকারীর গোপন যোগাযোগ আছে আর নালে তৃণমূল দলের নেতাদের সাথে যোগাযোগ আছে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার চেষ্টা করছে মাথায় রাখবেন এটা কি বলছি নিশ্চিতভাবে ভাবে যোগাযোগ আছে যদি এই ধরে হই করেছে। করে সে এটা সংবিধানকে বাঁচানোর লড়াই এবার আপনাদের বলি কেন বলছে এটা হিন্দু মুসলমানের লড়াই নয় দুটো উদাহরণ দেব প্রথম উদাহরণ হচ্ছে পার্লামেন্টে এটা যখন বিল ছিল তারপর আইন হয়েছে এই বিলটা আইনে পরিণত করতে গেলে ডিবেট হয় আলোচনা হয় বিরোধী দল থেকে যে সমস্ত এমপিসরা যুক্তি তর্ক দিয়ে বিজেপিকে মানে ধরাশাই করে দিচ্ছিল তাদের মধ্যে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ এমপি কিন্তু মুসলমান নয় হয় দলিত আদিবাসী খ্রিস্টান বিভিন্ন ধর্মের তারা মুসলমান মাত্র পাঁচ পার্সেন্ট কি দশ পার্সেন্ট মধ্যে এমপি ছিল যদি হিন্দু মুসলমানের লড়াই হতো কেন আমার নন মুসলিম এমপিরা আপনার হয়ে কথা বলবে অকাপের হয়ে শুধু যদি মুসলমানদেরই সমস্যা হতো কি দরকার খ্রিস্টান এমপি কথা বলে শুধু যদি মুসলমানদের ধর্মীয় সমস্যা আদিবাসী এমপি গুলো কেন কথা বলবে আপনার হয়ে এটা হিন্দু মুসলমানের সমস্যা নয় শুধু মুসলমানদের ধর্মীয় সমস্যা এই ব্যাপার নয় এটা সংবিধানকে বাঁচাবার লড়াই তাই সংবিধানকে বাঁচানোর জন্য দেশের বিভিন্ন স্তর থেকে উঠে আসা বিভিন্ন সমাজ থেকে উঠে আসা স্বনামধন্য এমপি সাহেবরা সাহেবারা পার্লামেন্টে উভয় পক্ষে তাদের যুক্তি তর্ক দিয়ে বিজেপিকে কিন্তু ধরাশায়ী করে দিয়েছিল কিন্তু দুর্ভাগ্য ওদের সংখ্যার জোরে এই বিলটাকে আইনে পরিণত করেছে আর একটা প্রমাণ আপনাদের দিচ্ছি সুপ্রিম সুপ্রিম কোর্টে মামলা চলছে অনেকে মামলা করেছে নওসাদ সিদ্দিকও একটা মামলা করেছে আমার মামলার সাতটা উকিল আছে সাতটা উকিলের মধ্যে চারজন কিন্তু নন মুসলিম হিন্দু সমাজের উকিল যদি মুসলমান আর হিন্দুরই সমস্যা হয় তাহলে আমার নন মুসলিম উকিলরা আমার হয়ে কেন সওয়াল করবে ভুল বলছি নাকি এটা মাথা থেকে সরিয়ে দেন যে এটা হিন্দু মুসলমানের ব্যাপার নয় আর কেউ যদি আমাদের মাথায় ঢুকাতে চাই নারে তুমি আল্লাহ একবার দেবো ওয়াকা বাঁচাও মোদি তোমার বউ কুতা আরে হচ্ছে ওয়াকা বাঁচানোর কথা মোদির বউ গুজরাট এখান থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে সেই নিয়ে চর্চা হচ্ছে সাবজেক্ট ছেড়ে অবজেক্টে যে কিছু লাভ হবে না বা দরকার আপনার মাদ্রাসাটা কিভাবে বাঁচবে মসজিদটা কিভাবে বাঁচবে উনি এখন মোদির বউকে নিয়ে পড়েছে আমি অনেকের বক্তব্য দেখি আর হাসি এটা তো চাইছে বিজেপি একটা মলি সাহেব পড়া মাথায় দাঁড়ি মুখে দাঁড়ি মাথায় টুপি দিয়ে মোদীকে গুচ্ছে বলবে সাবজেক্ট ছেড়ে অবজেক্ট ওই ভিডিওটা নিয়ে যেত দেখাবে শুভেন্দু অধিকারীদের হাতে অস্ত্র তুলে দেওয়া হলো এই দেখো মুসলমানরা তার মানে জব্দ হয়েছে এটাকে চিৎকার করছে বুঝতে পারছো না তো ব্যাপারটা হচ্ছে আপনি বলুন আমরা যখন নামাজ পড়ি মুসলিম সম্প্রদায়ের যারা আছে নামাজের মধ্যে তকবির ছাড়া দিনে পাঁচবার মসজিদে যাতায়াত করতে একটা এক্সট্রা তকবির দিই শুকরবারে যারা যায় আবার শুক্রবারে নামাজে যায় নামাজের মধ্যে যে তাকবীর দি তার বাইরে একটাও তাকবীর দি আমরা দেখুন মসজিদে যাচ্ছে আসছে একটাও তাকবীর নাই আর ওয়াকাবের জন্য তাকবীর দিতে হবে যখনই আপনি ওয়াকাবের জন্য তাকবীর দিবেন আমার কাছে বিশ্বজিৎ মাইতি আমার হই আর কথা বলবে হ্যাঁ লক্ষীকান্ত হাজরা কি বলবি ওটা তো মুসলমানদের সমস্যা ওরা বুঝে নেবে বাবা আমার দেখার দরকার নেই তাহলে এই প্ল্যানটা কে দিচ্ছে আমাদের মাথায় কে ঢুকাচ্ছে হয় আমাদের দূরদর্শিতার অভাব আর নালে শুভেন্দু অধিকারী ভেতর থেকেই কাজ করছে আমি নাম ধরে বলছি ভাই নালে শুভেন্দু অধিকারী দেখো সব ফিট করেছে লোক আমি নাম ধরে বলে যাচ্ছি বললো আমার নামে মামলা দিতে যে ভাই কথা বলে গিয়েছিল মোদি বলছেন এই নতুন বিলটা নিয়ে এসে মুসলমানদের উপকার করবে কেমন উপকার করবে মুসলমানদের জানা আপনাদের দরকার ঠিক দিদি ওটা দাদা এটা দিদি ঠিক দিদি নতুন ওবিসি সংরক্ষণ দিয়ে মুসলমানদের যেমন উপকার করে দিয়েছে উপকারের নামে বাঁধ ঢুকিয়ে দিয়েছে ঠিক ওই রকম নতুন ওয়াকা আইন দিয়েছে উপকারের নামে বাস দিয়েছে দিদি এখন দাদারটা হোক পরবর্তীতে দিদিরটা হবে পরবর্তীতে বলে রাখছি আমি ওই কমিশন ঘেরাও করতে যাব ওই কমিশনের যারা আছে তাদেরকে আমি জবাব দিই করব কমিশনে গিয়ে ঘেরাও করে বসে থাকবো জবাব দেব যে সংখ্যালঘু মুসলমানদেরকে ভাতে মারার চেষ্টা কবে থেকে বন্ধ হবে বলুন কেউ কোন অপদার্থগুলোর সহযোগিতা নিয়ে আপনারা এই কমিশনের এই যে ব্যাকওয়ার্ড ক্লাস মুসলিম যারা আছে তাদের নাম এ থেকে বিতে দিয়েছেন বাই হচপচ করেছেন সময় হবে আপনাদের ভাগ দেবো আসবেন তো নাকি ভাই আসবেন তো নাকি কমিশন ঘেরাও করতে যাব হাজার হাজার মানুষ নিয়ে যাব জবাব করব ঘেরাও করে বসে থাকবো যা ওই প্রসঙ্গ থেকে আমি এই প্রসঙ্গে ফিরে আসি এই আইনে মোদী ভালো চেয়েছে আমি একটু একটু পড়াশোনার জন্য করলাম চেষ্টা করলাম আমি একটু কুড়ে পড়াশোনার আমাদের হয় না একদম যতটুকু দরকার ওর থেকে বাইরে একদম যায় না তারপর মোদী ভালো মুসলমানের চেয়েছে তার আগে বলে রাখি মোদী গরিব হিন্দুরও ভালো চায় না হিন্দু হিন্দু ভাই ভাই ডায়লগ দিচ্ছে কে বলতে আপনারা জেলার মানুষ শুনছি পেট্রোল পাম্প আছে কই লিখে দিতে পারতো হিন্দু হিন্দু ভাই ভাই তেল বিক্রি নাই লিখেছি কি লিখতে পারনা তো যে হিন্দুরালে 5 50 টাকা লেসে বিক্রি হবে লিটারে তা বলবেনে হিন্দু মুসলমান সবাই তেল গুরছে গন্তকে আর স্লোগান দিচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই ও ব্যবসাটা আপনি ভালো বোঝেন না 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 ভালো মুসলমানের গরিব হিন্দুর ভালো চাই শুধু ও শিল্পপতিদের ভালো চাই আমার এবার মোদি আপনাদের ভালো কেমন করে করছে একটু শুনে নিয়েও দরকার আপনাদের আগে এই আইনে বলা ছিল উনিশশো সালে প্রিন্সিপাল অ্যাক্ট ছিল ওই আইনে বলা ছিল ওয়াকাব সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে দু বছর পর্যন্ত জেল হবে মোদী বাবু এসে মুসলমানের ভালো চেয়েছে মুসলিম মহিলাদের ভালো চেয়েছে মুসলিম গরিবদের ভালো চেয়েছে নতুন আইন করেছে ওয়াকাফ নিয়ে দুর্নীতি হলে ছ মাস জেল হবে এটা উপকার করলো না অপকার করলো মানে ওয়াকাফ নিয়ে দুর্নীতি বাড়বে না কমবে বাড়বে তো যত দুর্নীতি বাড়বে কার ক্ষতি হবে মুসলমানদের ক্ষতি হবে যদি মোদিজি ক্ষম বলতে যে দু বছরের পরিবর্তে ওয়াক সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে বারো বছর তার জেল হবে নাস্ত্রের দিকে তার সমালোচনা করতো না তাকে স্যালুট জানাতো এই থেকে সেটা করেনি এই ওয়াকাব সম্পত্তি থেকে যেটা রাজস্ব আসবে যেটা ইনকাম হয় তার সেভেন পার্সেন্ট ওয়াকাব বোর্ডকে দিতে হয় ওয়াক বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ব্যাখ্যা আছে সহজে আমরা যেটা জানি ওয়াকফে আওলা দকফে লিল্লাহ একটা মাদ্রাসা মসজিদ কবরস্থানের নামে লিল্লাহ আল্লাহ রাস্তায় দিয়ে দিও স্টেজটা ভেঙে পড়বে বাবু পরে হবে সব হ্যাঁ বসেন বসেন আর তৃণমূল খুশি হবে ভেঙে পড়লে আর শুভেন্দু অধিকারী বলবে বলবে আমার পাপ লেগেছে যদি ভেঙে যায় শুভেন্দু অধিকারী কি বলবে আমার পাপ লেগেছে আমার বিরুদ্ধে এত কথা বলার সুযোগ হয়ে যাবে বাবু একটু একটু সবর করো এমনি বৃষ্টি বাদলের দিন ওকে সুযোগ একদম দেওয়া যাবে না ভয়ঙ্কর বলার সুযোগও দেওয়া যাবে না ভাঙার আগে নেমে পড়তে হবে যাক অকফে আওলাদ অকফে লিল্লা এই মার্কেটটার নাম কি নন্দকুমার মার্কেটে অকফে আওলাদটা আমি বুঝাচ্ছি অকফে লিল্লা আল্লাহ রাস্তা দিয়ে দাও অকফে আওলাদটা আওলাদটা কেন হল করতে হয় নন্দকুমার মার্কেটে আপনি একটা যা একটা দুটো দোকান কিনেছেন দলিল পড়ছে দলিল আছে আপনার কাছে সব কাগজপত্র আছে আপনি যদি আপনার ছেলের হাতে দিয়ে চলে যান আপনার অবর্তমানে আপনার ছেলে কিন্তু বিক্রি করে দিতে পারে বিক্রি করে টাকাটা তুলে নষ্ট করে দিতে পারে উড়িয়ে দিতে পারে তাহলে লাগতে পারে আপনি ওয়ান্স অফ অলওয়েজ অফ একবার আপনি অফ করে দেবেন সারা জীবনের মতো অফ হয়ে গেল ওটা আর বিক্রি করতে পারবে না ফলে এই নন্দকুমার মার্কেটে দোকান থেকে ভাড়া দোকান চালিয়ে ইনকাম যেটা হচ্ছে মাসে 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 ইনকাম হচ্ছে ছেলে তার ছেলে তার ছেলে তার ছেলে ইনকামই বেড়ে যাবে চলতে থাকবে বিক্রি আর করতে পারবে না অনেক কুপুত্র আছে না সব বিক্রি করে ফেলে সেটা আটকানোর জন্য এই অক্ষে আওলা এই অক্ষে আওলাদের বা মতোয়াল্লি যে সম্পত্তিগুলো দেখভাল করে যেটা ইনকাম হয় তার সেভেন পার্সেন্ট ওয়াকআপ বোর্ডে যায় ওয়াকআপ বোর্ডে যাওয়ার পরে ওই ওয়াকআপ বোর্ডের টাকাটা এক জায়গায় হয় ওখান থেকে এই মহিলাদের বিবাহের জন্য গরিব মহিলাদের বিবাহ জন্য আর্থিক সহযোগিতা করার নিয়ম আছে কিন্তু আমি মনে আমার বাপের বয়সী লোক যারা আছে একজন এর আগে শোনের নিয়ে কথাই প্রথম শুনলেন যে ওয়াকাব্বর থেকে নাকি মহিলাদের বিবাহের জন্য সহযোগিতা করার আইন আছে কি ভুল বললো নাকি বাপ বয়স্ক তো বাপ তোমার বয়স্ক তো সত্তর আর আব্বার থেকে ছোট এই আশি পঁচাশি বছরের লোক আছে তো এখানে এই সত্তর বছরের লোক জীবনে শুনেছিলেন যেটা বললাম অকাবের আইন আছে যে ওই সেভেন পার্সেন্ট জমা হবে ওই জমা টাকা থেকে বাচ্চাদের পড়াশোনার জন্য স্কলারশিপ দেওয়া হবে ওয়াকাফের আইন আছে ওই জমা টাকা থেকে গরিব ছেলেরা ব্যবসার জন্য সহযোগিতা করতে হবে জিরো ইন পার্সেন্ট ইন্টারেস্ট লোন দিয়ে এই আইন আছে কিন্তু অপদর্থ সরকার নিজে খেতে ব্যস্ত আর আপনাকে আমাকে সহযোগিতা করবে ওই এত বড় অপদর্থ বাপ বেঁচে আছে মাকে বিধবা দেখিয়ে বিধবা তুলে বিধবা ভাতা তুলে খাওয়া ওরা নেতা আর আপনার মেয়ের গরিব মেয়ের বিয়ে তো ওরা টাকা দেবে যাক ওরা দেয়নি আমরা দেবো সময় কিন্তু আইন ছিল মোদিজি নতুন আইন করেছে সেভেন পার্সেন্ট টা কমিয়ে ফাইভ পার্সেন্ট করে দিয়েছে বলুন আগে ছিল একশো টাকা ইনকাম হলে সাত টাকা বোর্ডকে দিতে হবে তাহলে তাহলে সাত টাকা জমা হতে হতে থাকবে একটা বেশি টাকা হবে এখন একশো টাকা ইনকাম হলে পাঁচ টাকা দিতে হবে আর বোর্ড যত শক্তিশালী হবে তত মহিলাদের বিবাহের সহযোগিতা হবে বোর্ড যত শক্তিশালী হবে ছেলে পুলেদের পড়াশোনার তত সহযোগিতা হবে বোর্ড যত শক্তিশালী হবে মানে টাকার দিক থেকে তত সমাজ কল্যাণমূলক কাজ বেশি বেশি হবে এখন পাঁচ টাকা করে দিয়েছে সাত টাকার জায়গায় দু টাকা কমিয়ে দিয়েছে লাভ করলো না লস করলো ওয়াকাপ বোর্ডকে

প্র্যাকটিসিং ইসলামের একটা সংজ্ঞা হওয়া দরকার তো দাঁড়িয়ে এত বড় রাখতে হবে জুব্বা এত বড় রাখতে হবে পাঁচক্ত নামাজ পড়তে হবে কি তাহার যত নামাজ সাথে পড়তে হবে তিরিশটা এক মাস রোজা রাখতে হবে বা বছরে পাঁচটা দিন ছাড়া সব দিন রোজা রাখতে হবে তাহলে প্র্যাকটিসিং ইসলাম বুঝতে পারছেন না কি বলছি এটা বলে দেয়নি শুধু বলে দিয়েছি কি পাঁচ বছর আপনাকে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে তাহলে আপনি অফ করতে পারবেন মানে নতুন করে অফ করার জায়গাটা বন্ধ করে দিয়েছে এবার আপনি কেমন কেউ বন্ধ করেছেন আপনাকে বোঝাই এ আমাদের সবে মেরাজ হয় মৌলানা সাহেব সামনে আসেন কার সামনে আসেন আপনাকে দিয়ে পরীক্ষা করাই এই মৌলানা সাহেব মানুষ ন্যায়ের জন্য জেলও খেটেছে পিছ পাওয়ায়নি সাহেব মানুষ দেবন সেলসিলার তুমি তাই তো নাকি একজন একজন বলিষ্ঠ আলেম আমরা তাকে অবশ্যই সম্মান করি আর মৌলা গিয়েছে অফ করতে মৌলা সাহেবের মুখ চোখ দেখে যদি বলে অফিসার কই তোমার কপালে তো দাগ নেই তার মানে তুমি ঠিক করে নামাজ পড়োনি কি করবে মৌলা সাহেব বলুন মুফতি বলো না ইনি নামাজ পড়ায় মানে ইমাম আমরা আপনারা করে দিই এটা উচিত নয় তুই ইমাম কি ফাঁকিবাজি করতে পারবে ইমাম তো পড়তে শীত গ্রীষ্ম বর্ষা ইমামকে মসজিদে থাকতেই হবে যদি বলে তো কি করবে ফিরে চলে আসতে হবে তো বলে কপালে তোমার দাগ নাই

যদি অফিসার বলে এই বছরে উনত্রিশটা রোজা গিয়েছিল তুমি তো পঁচিশটা রোজা রেখেছো চারটে ছেড়ে দিয়েছো যাও ঘরে যাও আবার পাঁচ বছর পরে আসবে কি করবে নিনি কোনো মেশিন দিয়ে টেস্ট করালে পাবে তুই নাকি যে কটা রোজা রেখেছে না কটা রোজা খেয়ে ভেঙেছে শুনতে তো হাসি লাগছে আমি হাসির ছলে বোঝানোর চেষ্টা করছি আপনাদের বসেন এবার তাহলে কি হলো ফলে অফ করা রাস্তা বন্ধ হয়ে গেল এবার আসা যাক সংবিধানের পনেরো নম্বর আর্টিকেল কি বলছে কোন জাত বর্ণ ধর্ম লিঙ্গ দেখে জন্মস্থান দেখে আলাদাভাবে কোনো ট্রিট করা যাবে না সবাই আমরা ভারতীয় এই হিসাবে ট্রিট করতে হবে আমার কোন হিন্দু ভাইকে যদি ধর্মের নামে সম্পত্তি দেব দেবীর নামে সম্পত্তি উৎসর্গ করার ইচ্ছা যায় আমার খ্রিস্টান ভাইকে যদি নামে সম্পত্তি দেওয়ার ইচ্ছা হয় আমার যদি সম্পত্তি হয় তাহলে কি পাঁচ বছর ধরে তাকে হিন্দু থাকতে হবে পাঁচ বছর ধরে তাকে কি খ্রিস্টান থাকতে হবে পাঁচ বছর ধরে কি তাকে শিখ থাকতে হবে এই ধরনের কোনো আইন আছে কি নেই শুধুমাত্র মুসলিম যদি মাদ্রাসা মসজিদ কবরস্থান শুধু নয় যদি তার সন্তানের নামে সম্পত্তি উৎসর্গ করার চেষ্টা করে অফ করার চেষ্টা করে তাহলে তাকে পাঁচ বছর ধরে মুসলমান থাকতে হবে তাহলে মুসলিমের সাথে ইনজাস্টিস হচ্ছে না সংবিধানের পনেরো নম্বর আর্টিকেল বলছে জাত ধর্ম বর্ণ ধর্মের স্থান লিঙ্গ নিয়ে আলাদাভাবে পার্থক্য করা যাবে না তালে মুসলমানকে শুধুমাত্র তার ধর্মের জন্য তাকে তার অফ করা থেকে বিরত রাখা হচ্ছে এর বিরুদ্ধে আমরা লড়াই করছি এই জন্যই আমরা এই সম্পত্তির এই আইনের আমরা বিরোধিতা করছি মাথায় থাকবে তো ভাই মদির কথা বলো মদির বউকে সিঁদুর পরায়নি শাখা পরায়নি ওই গল্প আমরা শুনে কিছু লাভ হবে না এই স্ট্রেস থেকে এই স্ট্রেস থেকে আমাদেরকে শুনতে হবে কেনই আইনের আমরা বিরোধিতা করছি মতে থাকবে তো ভাই আমি দেখছি তো ওয়াকফেরা প্রতিবাদ হচ্ছে আর গোলপোশনাচ্ছে অমিত শাহ ছেলে আইসিসি চেয়ারম্যান হয়ে গেছে আর ওটা বলার সময় আছে যখন তখন বলবে আরে বিধানসভার মধ্যে রে হয় ওয়াকফ নিয়ে বিল যখন ছিল মমতা ব্যানার্জি কত চালাক আপনারা জানেন না যখন বিল ছিল তখন এই আইন বিলকে মানমনা বলে রেজুলেশন পাস করেছে আর এখন আইন হয়ে গেছে এই আইনকে মানমনা রেজুলেশন পাস করছে না মানে কি দরণের খেলাড়ি বুঝতে পারছেন মানে তো আমরা যেখানে শেষ করবো সেখানে শুরু করবেন কিন্তু আমি তো একটু বুকা পাড়া ছিলাম ওদের খেয়ে খেয়ে হয়ে গেছি আর বুকা হয়েছি আমরা সব চালাক এই যারা আছি না প্রচুর চালাক আমরা দিনের শেষে আমি আমার হিসাবটা করছি এই আমার হিসাব করতে করতে আমার আজকে এই দুরবস্থা আপনার দাদুর কবরের ওপরে মদের কারখানা হলো আর কিচ্ছু করতে পারবেন না শুধু নিজের হিসাব কুসিছি চালাক বলে আর আমি এখন একটু বোকা হয়ে গেছি বোকা হয়েছে বলেই এই কি হচ্ছে একটু ধরতে পারছি যাক এই আইনের বিরোধিতা আমরা কেন করছি এই আইনে বলা আছে ওয়াক বাই ইউজার মৌখিক দান হয় না আচ্ছা আপনাদের এখানে একশো বছর দেড়শো বছর দুশো বছর পুরাতন কবরস্থান নাই আছে তো আছে কি না নাই বলেন মসজিদ আছে না ঈদগা আছে না কিভাবে আছে তার কাগজ দেখাতে পারবেন মানে যে লোক আপনাকে অফ করে গিয়েছিল সে কাগজ দেখাতে পারবেন আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি দেখাতে পারবেন না কারণ কি কারণ কি অফ ওই কাগজ আপনি 100টার মধ্যে 50 জন দেখাতে পারবেন না কারণ সারা ভারত بھرসে প্রায় সাড়ে। আট লক্ষ একর ওয়াকাফ সম্পত্তি আছে যার মধ্যে ফিফটি পার্সেন্ট অক বা ইউজার মৌখিক দান কাগজ নাই আর মোদিজির বন্ধুদের নজর পড়েছে ওই জায়গাটাতে ওইটা নিওয়ার ধান্দা হচ্ছে কিভাবে অফ হয়েছে অক বা ইউজার যদি আমি ওর এক্সাক্ট ট্রান্সলেট করি ব্যবহার করতে করতে অফ হয়েছে কিন্তু বোঝার জন্য সহজভাবে মৌখিক অফ যেগুলো হয়েছে কেমন আপনি এই গ্রামের মানুষ চারটে পাঁচটা গ্রাম পার হয়ে কোথায় ঈদের নামাজ পড়তে যেতেন মসজিদে যেতেন কবর দিতে যেতেন আপনার পূর্বপুরুষেরা এখানে যারা বসে আছে দাদু তার দাদু জমিদার মতো ছিল গ্রামের পাঁচটা মোড়ল মানুষকে ডেকেছে গ্রাম পার হয়ে যাও যাও নামাজ গ্রাম পার বর্ষার সময় অনেক কষ্ট করে যাও আরে ওইখানে আমার দশ কাটা জায়গা আছে তুমি মসজিদ করলাম আমি আল্লাহ রস্তে দিয়ে দিচ্ছি এইরকম ভাবে মসজিদ হয়নি ভাই তো কবরস্থান ওই দেখো ওই গায়ে যে দুবিঘে জায়গাটা আছে আমি আজ থেকে আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম গ্রামের সবাই ওইখানে কবর দেবে সেই থেকে কবর দিয়ে আসছি না আমরা ওর কাগজ আপনি দেখাতে পারবেন কিন্তু ওটা আপনার দাদু কারো দাদু তো দিয়েছে মোদিজি এসে বলছে ওর কাগজ দিতে হবে যে তোমাকে অফ করে গেছে যদি না ওর কাগজ দিতে পারেন মোদিজি বলছে আমার বুঝতে পারছেন লড়াইটা কোন জায়গায় মোদির বইয়ের মাথায় সিঁদুর হাতে শাখা আছে নাকি এই নিয়ে লড়াই নয় লড়াইটা আপনাকে পয়েন্ট বুঝতে হবে যে কোথায় লড়াইটা তাহলে আপনার এলাকার মাদ্রাসা মসজিদ থাকবে তো এই কলাঘাট ব্রিজের গা ও যেটা নামালবার নাকি ওটা কি কায়ুমদের ওখানে যে আমি গিয়েছিলাম আবার ঘুরতে ঘুরতে অনেক পুরাতন একটা মাজার আছে মাজারের সাথে নদীর গায়ে একটা মাদ্রাসা আছে ও তো অক সম্পত্তি প্রচুর অক সম্পত্তি ওখানে আছে তো ওইটা দখল করবে ওটা দখল করে কি করবে পার্ক বানাবে না শুধু নয় রিসর্ট বানাবে নদীর গায়ে প্ল্যান তো গুলো ভাবতে কেন দখল করবে ওখানে প্রায় বিজে বিঘে পাঁচেক জায়গা আছে মাদ্রাসা মসজিদ মাদ্রাসা নামাজ ঘর আর মাজান নিয়ে ওর কাগজ জীবনে পাবেন না কেন দু তিনশো বছর আগে অফ করে গেছে এইরকম মুখ্য মৌখিক অফ তো ওইটা নেবে সরকার মোদিজি নেবে নিয়ে ওর বন্ধুদেরকে দিয়ে দেবে আদানি আম্বানি শিল্পপতিদেরকে ওরা নিয়ে কি করবে নদীর গায়ে রিসর্ট বানাবে ওখানে গিয়ে আমদ জায়গা করবে এই জন্যই তো নিতে চাইছে এর বিরুদ্ধে আমরা লড়াই করছি এবার হচ্ছে কথা আপনার দাদু যে জায়গাটা উৎসর্গ করে গিয়েছিল মৌখিক ভাবে সেটা আইনের মধ্যে না আইনের বাইরে মৌখিক দানটা দু সালে সুপ্রিম কোর্টে একটা মামলা হয়েছিল সেই মামলায় মৌখিক দানটাকে বৈধ বলেছে ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট অনুযায়ী মৌখিক দানটা বৈধ ইন্ডিয়ান প্রপার্টি ইন্ডিয়ান প্রপার্টি অফ ট্রান্সফার এক সম্ভবত ভুলে যাচ্ছে ছোট মাথা তো অত মনে নেই সে কাগজটা এখন নাই আনতে ভুলে গেছে আজকে তিনটে চারটে আইনের সামনে রেখে আপনার আমার দাদুরা যে মৌখিক দান করে গিয়েছিল সেটা বৈধ মোদীজি নতুন আইন নিয়ে এসে এটাকে অবৈধ ঘোষণা করে কি করছে সমস্ত সম্পত্তিটাকে লুটতে চাইছে এবার আমাদের বক্তব্য যদি মোদীজি বলতো যে উনিশশো পঁচানব্বই এই দু সালে আমি আইন পাস করছি এই আজকের পর থেকে কেউ যদি মৌখিক তুমি দান করো তাহলে ভাই সেটা আমি কেড়ে নেবো আমি সেটা দেবো না তাও মেনে নেওয়া যেত মোদির জন্ম হয়নি মোদির বাবার জন্ম হয়নি মোদির দাদুর জন্ম হয়নি মোদীর জন্ম হয়নি তার আগে থেকে আপনার আমার পূর্বপুরুষ যে সম্পত্তিতে উৎসর্গ করে গিয়েছে মোদী তার সংখ্যার জোরে সেটা কেড়ে নিতে চাইছে এই সম্পত্তি কাটতে দেওয়া যাবে না প্রয়োজনের জীবনে রক্ত দিয়ে দেবো চলে যাবো গৌতান্তিক আইনি নয় রিলাই করব এই সম্পত্তি হাতছাড়া হতে দেব না যেখানে আমার বাপ আছে আমার দাদু শুয়ে আছে আমার পদাদু শুয়ে আছে সেই কবরের উপরে এদের আমতবলের জায়গা এদের মোদের বাগিচা না আমরা কোনো মতেই করতে দেব না আর আমি আন্দোলন করব আমাদেরকে যারা দিল্লি সরকার নিদান দেবে সামনে 2026 সাল আসছে তাদেরকে আমরা বুঝিয়ে দেব এই মন্দির বন্ধকেও আমরা দিল দিতে পাঠিয়ে দেব হবে নাকি একটা শপথ করবেন আমার সাথে আপনারা আগে শুনিয়ে বলে দিই শপথটা করুন আমি আমার পক্ষে কিন্তু ভোট চাইব না শপথটা আমরা একসাথে করবো দু হাজার ছাব্বিশ সালে যারা শুনে নেন তারপরে হাত তুলবেন দুজন হাত তুলেন দুজনই এই শপথ করবো আমরা দু হাজার যে ভোট আসছে যারা আমাদেরকে এই পশ্চিমবাংলায় আন্দোলন করলে আমাদের ছেলেদেরকে ধরে জেলের মধ্যে রাখছে আমাদের ছেলেদের বাড়িতে গিয়ে বিএসএফ গুলি করছে আমাদের ছেলেকে যারা গুলি করে মারছে আমাদের নামে যারা মামলা দিচ্ছে তাদেরকে ভোট দেবো না জিতা ইচ্ছা দেবেন শুনেন আগে তারপরে হাত তুলবেন নোটাতে দেবেন আমি খাম চিহ্নতে দেওয়ার কথা বলছি না ভাই ভাববেন না যে ভাইয়ের হাত তুলিয়ে বলবে সবাই শপথ করো আইএসএফ কে ভোট দাও অতটা আমার দূর দূর দিন এসে যায়নি কিন্তু আমাকে বুঝাতে হবে এত সাহস পেল কোথা থেকে যাদের ভোট নিয়ে আছে নবান্ন চোদ্দ তালায় বসে আছে তাদের যাদের জন্যই আছে নবান্ন তাদের পক্ষে নি কথা বলা তো দূরের কথা এত হোম কি সুরে বলছে যে ওয়াকফ নিয়ে কেউ ই করলে আমার থেকে বেরো দুশত্রুকে হবে না তাই তার বিরুদ্ধে ভোট করতে হবে না তো হাত তুলুন সবাই যারা শপথ করবেন ভোট শপথ আগুন আমি সবাইকে তুলতে বলছি না যারা আমার সাথে सहमत দিবেন তো আমরা শপথ করছি সবাই বলুন আমরা শপথ করছি 2026 সালে ইলেকশন আসছে এই দু হাজার বিজেপি আমাদের মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে আইন তৈরি করেছে সেই না আমরা আরো শপথ করছি যে বিজেপি আমাদের রাজ্য সহযোগিতা করছে তৃণমূল আমাদেরকে দিল্লি যে আন্দোলন করতে বলছে সেই তৃণমূলকে একটা ভোট দেব না শপথ করলাম তো আচ্ছা আমাদের রাজ্যে কেন মনে থাকবে তো ভাই আমি কিন্তু আইএসএফ কে ভোট দেওয়ার কথা বলেছি কি আমি আইএসএফ কে ভোট দেওয়ার কথা বলিনি পছন্দ হলে দেবেন না হলে নোটা আর নোটা একটা জানেন তো সব থেকে তলার সুইচটা যে জোরে জোরে টিপবে বুঝতে পারছেন দু হাজার উনিশ সালে আমার বড় ভাই যান আমাদের শ্রীরামপুর সিটের কথা বলেছিল যে নোটাতে ভোট দেওয়ার রেকর্ড হয়ে গেছিল পঁচিশ হাজার ভোট নোটাতে পড়েছিল গুগলে সার্চ করে দেখবেন বলেছিল একে ভোট দেবে না কাকে ভোট দেবে তাও বলেনি লোক কি করেছে নোটা পঁচিশ হাজার ভোট নোটাতে পড়েছিলেন মাথায় রাখুন দেখাতে হবে তখন আপনি যখন একবার ধাক্কা দেবেন না আপনার পায়ের কাছে এসে পড়ে থাকবে আপনি আপনি ধাক্কা দিচ্ছেন না আপনার ভোট এমনি পেয়ে যাচ্ছে ওই জন্য আপনাকে